এখানে মালচিং ফিল্মের মাধ্যমে সিডর জাতের শশা চাষাবাদ করা হয়েছে। তো গাছের যে কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন, গাছের যে তেজ সেটা কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পাইছে। তো আমি আশাবাদী যে এখান থেকে যখন শশা হারভেস্ট হবে, তো হারভেস্ট করার পরে প্রত্যেকটা গাছ থেকে মিনিমাম কিন্তু 5 কেজি শশা উত্তোলন করা যাবে। আজকের ভিডিওতে থাকছে নতুন চমক। বর্ষাকালীন সময়ে আমরা শশা চাষাবাদ করব কিভাবে, বর্ষাকালীন সময়ে শশা চাষাবাদ প্রক্রিয়া। এখানে দেখতে পাচ্ছেন যে বর্তমানে শশার জমিতে আমি অবস্থান করেছি। এখানে মালচিং ফিল্মে উন্নত পদ্ধতিতে শশা চাষাবাদ করা হয়েছে। এখানে এসআর সিড কোম্পানির সিডর জাতের শশা চাষাবাদ করা হয়েছে। তো সিডর জাতের শশা চাষাবাদ করে অনেক লাভবান হয়েছে আমার কৃষক ভাই পূর্বে, এবং বর্তমানে আবার এখানে সিডর জাতের শশা চাষাবাদ করা হয়েছে। চলুন আমরা কৃষক ভাইয়ের সাথে কথা বলি এবং কৃষক ভাইয়ের মতামত নেই, উনি কি বলে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো এখানে আপনি কি জাতের শশা চাষাবাদ করেছেন?
এখানে আমি সিডর শস্য চাষ করেছি, সেটা হচ্ছে SR seed company.
SR seed কোম্পানির সিডর জাতের শশা চাষাবাদ করেছেন। তো এই সিডর জাতের শশা চাষাবাদ করেছেন কত শতাংশ মাটিতে?
এইটা আমার টোটালে আছে আপনার হচ্ছে 30 শতক জমিতে।
30% জমিতে। তো 30% জমিতে সিডর জাতের শশা চাষাবাদ করে আপনার অর্থনৈতিক দিক থেকে কত টাকা খরচা হয়েছে?
এই জমিতে আমার টোটালে মালচিং, যেহেতু এটা একটু মালচিং দিয়ে করা হয়েছে এই জন্য খরচটা বেশি পড়ছে। এইটাতে টোটালে আপনার 25,000 টাকা প্লাস হবে খরচা, সবকিছু মিলে খরচা হবে।
25,000 টাকা প্লাস খরচা করেছেন। আমি আপনাকে বলতে চাচ্ছি যে বর্ষাকালীন সময়ে শশা চাষাবাদ করে এরকম যে আপনি নতুন একটা চমক আমাদেরকে উপহার দিতে পারবেন। আমি দেখতে পাচ্ছি যে গাছের অবস্থা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এখানে আপনি কি কি প্রক্রিয়া গ্রহণ করেছেন এবং কি কি প্রক্রিয়া আপনি এখানে বাস্তবায়ন করেছেন, একটু দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন তাহলে সবার জন্য একটু ভালো হতো আর কি।
এখানে আমি প্রথম থেকে টোটালি বলি আর কি, প্রথম থেকে শুরু থেকে কিভাবে চাষবাস করছি।
জি
এটা আমি প্রথমে লাগাইছি হচ্ছে জুলাইয়ের, জুলাই এটা অগাস্ট তাই না, এটা অগাস্ট, জুলাইয়ের 26 তারিখে আমি বীজ লাগাইছি।
জি, অগাস্ট 26 তারিখে।
তার আগে আপনার হচ্ছে আমি অনেক আগে গোবর সার দিয়েছিলাম, পচা গোবর দিয়েছিলাম।
জি,
দেওয়ার পরে পচা গোবর দিয়ে কয়েকদিন রাখছিলাম, রেখে জমি চাষ দিছি।
আড়াআড়ি ভাবে কয়টা চাষ দিয়েছেন?
আমি এই জমিতে আমার টোটাল অনেকগুলো চাষ করছি আর কি, প্রায় 6 থেকে 7টা চাষ করছি আর কি।
জি, 6 থেকে 7টা চাষ।
যেহেতু বর্ষাকাল চাষ দিচ্ছিলাম, বৃষ্টি হচ্ছিল এরকম এরকম।
হ্যাঁ, আচ্ছা। প্রথম চাষের সময় আপনি কি কি রাসায়নিক সার ব্যবহার করেছেন?
প্রথমে আমি সবকিছুই আপনার টিএসপি, পটাশ, এমওপি, জিপসাম এগুলো আর কি সবগুলো মিলে আর কি সব প্রতি শতাংশে 1 কেজি করে দিয়েছিলাম, সবগুলো 1 কেজি, প্রতি শতকে 1 কেজি করে দিয়েছিলাম।
1 কেজি করে দিয়েছেন। জি,
তারপর আপনার হচ্ছে অনুখাদ্য যেগুলো আছে হচ্ছে সালফার, তারপরে হচ্ছে ম্যাগনেসিয়াম, বোরন, এইগুলা সবই দিয়েছিলাম।
আচ্ছা, 30% জমিতে আপনি সালফার কতটুকু দিয়েছেন?
সালফার দিয়েছিলাম 1 কেজি, ম্যাগনেসিয়াম মনে হয় 2 কেজি দিয়েছিলাম, তারপরে হচ্ছে বোরন 1.5 থেকে 2 কেজি এরকম আর কি দিয়েছিলাম, 2-3 কেজি এরকম করে দিয়েছিলাম।
ম্যাগনেসিয়াম কতটুকু দিয়েছেন? এটা আপনার 30% জমিতে।
হ্যাঁ, এটা 30% জমি পুরোটাই।
জি, বুঝতে পারছি। তো এখানে আপনি কি জাতের শসা চাষাবাদ করেছেন?
এটা হচ্ছে সিডর।
সিডর। তো আমি দেখতে পাচ্ছি যে মালচিং ফিল্মে আপনি শসা চাষাবাদ করেছেন। এখানে একটা গাছের দূরত্ব থেকে আরেকটা গাছের দূরত্ব কতটুকু দিয়েছেন?
এইখানে আমার প্রত্যেকটা গাছ দূরত্ব বলতে এটা আমি সব দিকেই হচ্ছে 2 ফিট স্কোয়ার করে লাগাইছি সব দিকেই। এটা আমার গাছ থেকেও গাছ 2 ফিট, আর হচ্ছে আমার সারি থেকে সারি 2 ফিট আছে।
জি জি
এটা হচ্ছে 3 ফিট, মানে 3 ফিট প্রস্থের মালচিং, আমি দুইটা লাইন দিয়েছি।
জি, আপনি বোঝাতে চাচ্ছেন যে 3 ফিট প্রস্থের মালচিং ফিল্ম মানে অথবা আপনি যে কাপটা দিয়েছেন সেই কাপে আপনি কয় ফিট করে চারা রোপণ করেছেন?
হুম হুম বেড 2 ফিট পর পর
2 ফিট পর পর স্কোয়ার মাপে আপনি এখানে চারা লাগাইছেন।
মানে চারা লাগাইছি আর কি।
তো এটা যখন চারা লাগাইছেন, চারা লাগানোর কতদিন পরে আপনি ছত্রাকনাশক অথবা কীটনাশক স্প্রে করেছেন?
এটা আমি হচ্ছে লাগানোর পর যখন আমার মানে বীজটা বের হইলো আর কি, ফুটে বের হইলো, তার আপনার মানে মানে বীজ বপন থেকে আপনার 1 সপ্তাহ পরে আমি প্রথমে ছত্রাকনাশক দিয়েছি, তারপর হচ্ছে আপনি কীটনাশক দিয়েছি।
জি, এখন কি ছত্রাকনাশক আপনি ব্যবহার করছেন?
আমি প্রথমে একবার শুধুমাত্র এই জমিতে ছত্রাকনাশক দিয়েছি, সেটাই হচ্ছে কার্বনডাজিম। তারপরে আর এখন পর্যন্ত দেইনি। গাছের বয়স আজকে আমার 31 দিন হচ্ছে, এ পর্যন্ত কিছু দেইনি।
জি, বুঝতে পারছি। 31 দিন বয়স পর্যন্ত গাছে অনলি একবার ছত্রাকনাশক এখানে স্প্রে করা হয়েছে। তো আপনারা যদি সিডোর জাতের শসা চাষাবাদ করেন বর্ষাকালীন সময়ে, তাহলে কিন্তু ছত্রাকনাশক স্প্রে অতটা করতে হবে না।
এটা হচ্ছে আপনার অনেকটা দেখতেছি এখনো যেহেতু মানে ফল আসে না, আসতেছে, কিন্তু এটা রোগ বালাই ক্ষমতা অনেক ভালো। এই যে আপনার লাগানোর 3 দিন পর থেকে বৃষ্টি হচ্ছে, এ লাগাতার চলছেই।
অনেক ভালো। জি, চলছে।
ইনশাল্লাহ এর মধ্যে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, একটা গাছও আমার মরে নাই এখন পর্যন্ত আর কি।
তো দর্শক বন্ধুরা, আপনারা সবাই জানেন যে বর্তমান আমাদের দেশে যে আবহাওয়াটা বিরাজমান করছে, তো প্রতি সপ্তাহে 3 থেকে 4 দিন অথবা দেখা যাচ্ছে যে প্রত্যেক দিন কিন্তু বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হওয়ার পরে এখানে গাছের বর্তমান অবস্থা কি? তো দেখুন, আপনারা আপনার জমির সাথে একটা সমন্বয় করুন। আপনারা যদি শশা চাষাবাদ করে থাকেন, আপনার জমির সাথে এই জমির সমন্বয় করে দেখুন আপনার জমির অবস্থা কি, আর বর্তমানে এখানে সিডর জাতের শশা চাষাবাদ করা হয়েছে, এখানকার জমির বর্তমান অবস্থা কি। তো যাই হোক, এখানে আপনি কি কীটনাশক ব্যবহার করেছেন?
এটা আমি এইখানে মূলত শশা চাষে সবচেয়ে যেটা আর কি প্রবলেম করে আর কি সবচেয়ে বেশি, এটা তো সাদামাছি।
জি জি
এটার জন্য আমি প্রথমে ইমিডাক্লোরোপিড দিছি, অন্যান্য কিছু দিছি, তারপর থেকে আমি লাগাতার উলালা দিচ্ছি।
জি, উলালা। উলালা এটা কি গ্রুপের কীটনাশক?
এটা হচ্ছে ফ্লোনিকামাইড গ্রুপের একটা ওষুধ।
ও, এটা কত মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করেছেন?
এটা আমি হচ্ছে প্রত্যেক লিটারে হাফ গ্রাম করে স্প্রে করেছি।
হাফ গ্রাম করে স্প্রে করেছেন। তো এই উলালাটা শশাতে ব্যবহার করার পরে আপনি কি কিছু বুঝতে পারছেন?
হ্যাঁ, এখানে আমি উলালা দেওয়ার পরে ইনশাল্লাহ দেখতেছি একটু কন্ট্রোলে আছে আমার সাদা মাছি, কিন্তু সাদা মাছি কিন্তু থাকবেই, দেখতেছি একেবারে নির্মূল করা সম্ভব হচ্ছে না।
সাদা মাছি থাকবে। জি
গতবার আর একবার চাষ করেছিলাম, তখন সাদা মাছি ছিল প্রচুর, কিন্তু উলালা দেওয়ার পরে মোটামুটি একটু কন্ট্রোলে আছে।
জি, বুঝতে পারছি। আপনি এখানে বর্ষাকালীন সময়ে যে শশা চাষাবাদ করে যাচ্ছেন, শশা চাষাবাদ করতে করতে কোনো প্রকারের ভিটামিন বা অনুখাদ্য কিছু স্প্রে করেছেন কিনা সেই বিষয়ে একটু জানতে চাই।
আমি প্রথমে যখন আমার গাছের বয়স হচ্ছে আপনার 12 থেকে 13 দিন, তখন আমি শুধুমাত্র একবার জিব্রেলিক অ্যাসিড দিয়েছিলাম, এটা স্প্রে করে।
জি জি,
এটা 1 গ্রামে 1 গ্রাম জিব্রেলিক অ্যাসিড 30 লিটার পানিতে আপনার মিশিয়ে পুরো জমিতে স্প্রে করেছিলাম আর কি।
স্প্রে করেছেন।
তখন গাছ ছোট ছিল।
তো স্প্রে করার ফলে গাছ কিন্তু ভালো হয়েছে, তাই না?
ইনশাল্লাহ মনে হয় মানে রেজাল্ট পাইছি আর কি।
জি। তো আমরা আশাবাদী যে আপনারা যদি বর্ষাকালীন সময়ে এই ভাইয়ের পরামর্শ অনুযায়ী যদি আপনারা শশা চাষাবাদ করেন, অবশ্যই কিন্তু লাভবান হবেন। বর্তমানে শশার বাজার মূল্যটা কেমন হতে পারে এখন আপনার কি জানা আছে?
এখন মনে হয় শশার বাজার আমাদের মহাস্থান হাটে সম্ভবত 700 থেকে 800 টাকা মন।
800 টাকা মন। তো আপনি যদি এই 30% মাটি থেকে শশা উত্তোলন করেন, তাহলে আপনার আইডিয়াতে, আপনার অভিজ্ঞতা থেকে যে এতদিন শশা চাষাবাদ করেছেন, প্রত্যেকবার আপনি কতটি করে শশা এখান থেকে হারভেস্ট করতে পারবেন?
তো আমার এটা আইডিয়া, আমার এখানে টোটালে হচ্ছে 30 শতাংশ জমিতে আমি শতকে প্রায় 108 পিস করে গাছ লাগাইছি।
জি
সে অনুযায়ী আমার প্রায় 3000 প্লাস গাছ আছে। যদি আমি আমার একটা টার্গেট, আমার মানে ছোট্ট একটা টার্গেট, আমি যদি ইনশাল্লাহ গাছ প্রতি 1.5 কেজি অথবা মানে 1.5 কেজি পালে আলহামদুলিল্লাহ, এইটুকু 1.5 কেজি শসা যদি পাই আলহামদুলিল্লাহ।
জি জি, বুঝতে পারছি। জি, তাহলে আনুমানিক আপনি এখান থেকে কত টাকা শশা বিক্রি করতে পারেন? যদিও বলা ঠিক না, তারপরেও যদি একটু বলতেন তাহলে ভালো হতো।
এখন হ্যাঁ, যদি বাজার মূল্য ভালো পাই ইনশাল্লাহ, তো দেখা যাক।
তো শশাটা কিন্তু বেশি দিনের ফসল নয়, শশাটা সর্বোচ্চ কতদিন থাকে?
এর আগে একটা লাগাইছিলাম, ওইটা আমার 56 দিন ছিল, আমি বীজ বপন থেকে 56 দিন শেষ করে দিছি।
56 দিন। জি জি বন্ধুরা, জি
আর এইটা একটু বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি মানে বেশি হচ্ছে, এই জন্য একটু সময় বেশি লাগতেছে।
জি
এখনো আপনার হচ্ছে জালি কেবল আসতেছে এরকম।
জি বন্ধুরা, যে বর্ষাকালীন সময়ে শশা চাষাবাদ করে শশার জীবনকাল কিন্তু 60 থেকে 65 দিন পর্যন্ত সর্বোচ্চ টিকিয়ে রাখা সম্ভব হয়। তো 60 থেকে 65 দিনে আমার প্রাণপ্রিয় কৃষক ভাই কিন্তু বলেছে আইডিয়াতে 30% মাটি থেকে যদি 800 টাকা মন শশা হয়, মিনিমাম তিনি 1 লক্ষ টাকা শশা এখান থেকে বিক্রি করতে পারবে, এটা আমি আশাবাদী।
ইনশাআল্লাহ দোয়া করবেন।
তো আপনারা যদি বর্ষাকালীন সময়ে যে আমার প্রাণপ্রিয় কৃষক ভাই যে পরামর্শগুলো আপনাদেরকে দিয়েছে, এইভাবে যদি শশা চাষাবাদ করেন, অবশ্যই কিন্তু সাস্টেনেবল হবেন। তো কথা না বাড়িয়ে আজকের মতো এখানে শেষ করি এবং গ্রীষ্মকালীন, বর্ষাকালীন এবং শীতকালীন শশা চাষাবাদ প্রসঙ্গে যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাকে ফোন করবেন এবং আমার কাছে থেকে পরামর্শ নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।